সরাসরি কারখানা থেকে যারা পাঞ্জাবি নিতে চায় তাদের জন্য কি ধামাকা অফার থাকবে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ফিফটি পার্সেন্ট অফার আমার চালু আছে ইনশাল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছেন দর্শক খুব চমৎকার কিন্তু মেশিনের মাধ্যমে। আচ্ছা, এখানে কি কাজ করা হচ্ছে?
দেখছেন? হ্যাঁ, আমাদের এই এমব্রয়ডারি পাঞ্জাবিগুলো যারা দেখতেছেন, আমরা নিজেরা আমাদের নিজেদের কারখানায় এমব্রয়ডারি করে থাকি। সিকুয়েন্স ফ্ল্যাগ দুটো ডিজাইনই আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে যারা ধরেন আমার দুইশো পিস পাঞ্জাবি লাগবে, তিনশো পিস পাঞ্জাবি লাগবে, পাঁচশো পিস পাঞ্জাবি লাগবে, নিতে দিতে পারবেন?
শুধু পাঁচশো পিস না, আপনি যদি পাঁচ হাজার পিসে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
খুব চমৎকার একটা পাঞ্জাবি।
জি হ্যাঁ, এই ফ্যাক্টরিতেই তৈরি।
এটা এগুলো কি এই ফ্যাক্টরিতে তৈরি করা? আচ্ছা, এই যে দেখেন খুব চমৎকার কিন্তু এইখানে কিন্তু একটা ডিজাইন কিন্তু আছে, এটা কিন্তু এই ফ্যাক্টরির মধ্যে কিন্তু করা আছে। খুব চমৎকার ডিজাইন, আরো ডিজাইন আছে, কয়েকটা স্যাম্পল দর্শকদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ অবশ্যই আরো ডিজাইন আছে। এই যে দেখেন ভাই, বিভিন্ন কোয়ালিটির দেখতেছেন আমাদের।
এই যে দেখেন কালোর মধ্যে, হুম, এই ঈদে যারা ভাইরাল কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই হাফেজ নীরব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন,
খুব চমৎকার কিন্তু এটা কিন্তু ব্লুর মধ্যে কিন্তু হবে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একবারে। এটা কিসের কাজ করা ভাইয়া?
এটা এমব্রয়ডারির উপরে ফ্ল্যাক্স সিকুইন মার কাজ করে।
হুম, ওকে, ফ্ল্যাট সিকোয়েন্সের মধ্যে কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু ডিজাইন, দেখেন কারু কাজগুলো। হাতার মধ্যে কাজ আছে, ওকে হাতার একটু দেখান।
জি, এই যে হাতার কাজ।
এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু দর্শক খুব চমৎকার কিন্তু কাজ আছে, ম্যাচিং ম্যাচিং। যারা পায়জামা পাঞ্জাবি নিতে চান তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা সন্ধান কিন্তু দিছি। এটা কি পায়জামা তাই তো?
হ্যাঁ পায়জামা,
দেখেন কতটা কোয়ালিটি ফুল কিন্তু হবে একেবারে, মানে সুন্নতি পায়জামা থেকে শুরু করে সকল ধরনের পায়জামা পাবে।
সুন্নতি পায়জামা। হ্যাঁ ঢিলে ডালা, হ্যাঁ সকল ধরনের পায়জামা পাওয়া যাবে।
পাঞ্জাবি থেকে শুরু করে পায়জামা, কাবলি,
পাঞ্জাবি পায়জামা সকল বাচ্চাদের সকল কিছু পাওয়া যাবে আমার এখানে।
ওকে সকল আইটেম কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন সরাসরি কারখানা থেকে।
এই যে এইখানে সেলাই করা হয় পায়জামাগুলো সেলাই।
এইখানে কি করা হয়, উনি কি করে? ওকে, সেলাই করা হয় তাই তো?
এই যে পায়জামার আরো একটা কোয়ালিটি দেখেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট কটনের কটনের সফট কাপড় এটা দেখেন, ঢিলে ডালা।
ওকে ওকে, হুম হুম, ওকে। আসসালামু আলাইকুম নীরব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনার ফ্যাক্টরির মধ্যে চলে আসছি, সরাসরি কারখানা থেকে যারা পাঞ্জাবি নিতে চায় তাদের জন্য কি ধামাকা অফার থাকবে?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য ফিফটি পার্সেন্ট অফার আমার চালু আছে ইনশাল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছেন দর্শক খুব চমৎকার কিন্তু মেশিনের মাধ্যমে। আচ্ছা, এখানে কি কাজ করা হচ্ছে?
দেখছেন? হ্যাঁ, আমাদের এই এমব্রয়ডারি পাঞ্জাবিগুলো যারা দেখতেছেন, আমরা নিজেরা আমাদের নিজেদের কারখানায় এমব্রয়ডারি করে থাকি। সিকুয়েন্স ফ্ল্যাগ দুটো ডিজাইনই আমরা করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে যারা ধরেন আমার দুইশো পিস পাঞ্জাবি লাগবে, তিনশো পিস পাঞ্জাবি লাগবে, পাঁচশো পিস পাঞ্জাবি লাগবে, নিতে দিতে পারবেন?
শুধু পাঁচশো পিস না, আপনি যদি পাঁচ হাজার পিসে চান আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে দর্শক, যারা সরাসরি কারখানা থেকে পাঞ্জাবি নিতে চান, গোপন একটা সন্ধান কিন্তু আপনাদেরকে দিয়ে দিছি, যারা নিজেরাই পাঞ্জাবিগুলো তৈরি করে। আচ্ছা, এই যে দেখতেছি খুব চমৎকার একটা পাঞ্জাবি, এটা এগুলো কি এই ফ্যাক্টরিতে তৈরি করা?
জি হ্যাঁ, এই ফ্যাক্টরিতেই তৈরি।
আচ্ছা, এই যে দেখেন খুব চমৎকার কিন্তু এইখানে কিন্তু একটা ডিজাইন কিন্তু আছে, এটা কিন্তু এই ফ্যাক্টরির মধ্যে কিন্তু করা আছে। খুব চমৎকার ডিজাইন, আরো ডিজাইন আছে, কয়েকটা স্যাম্পল দর্শকদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ অবশ্যই আরো ডিজাইন আছে। এই যে দেখেন ভাই, বিভিন্ন কোয়ালিটির দেখতেছেন আমাদের।
এই যে দেখেন কালোর মধ্যে, হুম, ওকে খুব চমৎকার। দেখেন কালোর মধ্যে আমি যদি একটু রাখেন এখানে একটু বিছিয়ে দেন পাঞ্জাবিটা, দেখেন কতটা চমৎকার কিন্তু কাজ করা কিন্তু আছে সরাসরি কারখানা থেকে।
জি হ্যাঁ
ভাই আপনার কাছ থেকে যদি কেউ চায় এক পিস নিবে, দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই আমরা দিতে পারবো।
ওকে, এক পিস চাইলেও কিন্তু দর্শক কারখানা থেকে নিতে পারবেন।
দেখেন
এই যে দেখেন খুব চমৎকার, একেবারে একটু ফলাই দেন এখানে। হ্যাঁ দেখেন কতটা, ওরে ভাই বাটন টাটন এগুলো কোয়ালিটি কেমন হবে ভাইয়া?
One hundred percent cotton.
Hundred percent.
জি, hundred percent cotton।
Okay, hundred percent কটনের মধ্যে কিন্তু হবে।
আরো কোয়ালিটি দেখবেন, অভাব নাই আমাদের।
এই যে দেখেন, অভাব কিন্তু নাই। সরাসরি কারখানা থেকে দর্শক যারা পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে চান বা হোলসেলে ব্যবসা করতে চান, সামনে কিন্তু ঈদ, এই ঈদে যারা ভাইরাল কালেকশনগুলো নিতে চান তারা কিন্তু অবশ্যই হাফেজ নীরব ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন,
খুব চমৎকার কিন্তু এটা কিন্তু ব্লুর মধ্যে কিন্তু হবে, দেখতে পাচ্ছেন খুব চমৎকার একবারে। এটা কিসের কাজ করা ভাইয়া?
এটা এমব্রয়ডারির উপরে ফ্ল্যাক্স সিকুইন মার কাটবেন।
হুম, ওকে, ফ্ল্যাট সিকোয়েন্সের মধ্যে কিন্তু হবে। খুব চমৎকার কিন্তু ডিজাইন দেখেন, কারু কাজগুলো, হাতার মধ্যে কাজ আছে।
জি, এই যে হাতার কাজ,
ওকে, হাতার একটু দেখান। এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু দর্শক খুব চমৎকার কিন্তু কাজ আছে, ম্যাচিং ম্যাচিং। এই যে মেশিনগুলো দেখতেছেন, এই মেশিনের মাধ্যমে কিন্তু এই কাজগুলো কিন্তু করা হয়। খুব চমৎকার এই পাঞ্জাবিগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
যে কোনো জায়গায় আমরা দিতে পারবো।
ওকে দর্শক, যারা এই পাঞ্জাবিগুলো অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নিয়ে নেবেন। দেখেন এখানে যদি দেখাই, খুব চমৎকার কিন্তু কাজ করা কিন্তু আছে। এই যে কাপড়ের কোয়ালিটিটা দেখেন কতটা চমৎকার। কোনো অনেক শোরুমে আপনারা যাবেন ভাই, এই পাঞ্জাবিটা শোরুম থেকে নিলে কত টাকা দিয়ে কিনতে হবে সাধারণ?
দুই হাজার প্লাস বাইশশো টাকা, আমার কাছে এক হাজার টাকার কম, এক হাজারের নিচে আমি দিতেছি।
আর আপনার কাছ থেকে নিলে এক হাজারের নিচে দুই হাজার টাকার পাঞ্জাবি fifty percent discount.
জি, এক হাজারের নিচে আমি দিতেছি, Fifty percent ডিসকাউন্টে
Oh my god, fifty percent ডিসকাউন্টে কিন্তু দর্শক একেবারে সরাসরি
কারখানা থেকে আমি দিতেছি।
ওকে কারখানা। ভাই পায়জামা নিতে পারবে?
জি, পায়জামাও আছে।
ওকে দর্শক, বিশাল বড় কিন্তু ফ্যাক্টরির ভিতরে কিন্তু আসি, দেখতে পাচ্ছেন একেবারে বিশাল কর্মযোগ্য। নীরব ভাই, কেউ যদি আপনার কাছ থেকে এক পিস পাঞ্জাবি নেয় তাও হোলসেল রাখবেন?
হ্যাঁ অবশ্যই, দশ পিস পাঞ্জাবি যেই রেটে দিতেছি, আমি ঈদকে সুন্দর করার জন্য এক পিস পাঞ্জাবি একই রেটে হাতে পৌঁছে দিচ্ছি কাস্টমার।
ওকে দর্শক, মানে অনেকেই কিন্তু আমরা চিন্তা করি যে আসলে এক পিস পাঞ্জাবি একটা শোরুম থেকে কিনতে গেলে তিন হাজার থেকে শুরু করে দুই হাজার টাকা সর্বনিম্ন প্রয়োজন হয়। একই পাঞ্জাবি, এগুলো তো ওই ধরনের পাঞ্জাবি তাই তো?
জি
দেখেন কতটা চমৎকার কিন্তু কাজগুলো দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, ওরে ভাই একেবারে এই পাঞ্জাবি আপনার কাছ থেকে সারা বাংলাদেশ থেকে নিতে পারবে?
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবে, এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে।
এক পিস চাইলে নেওয়া যাবে? ওকে, এক পিস চাইলে এক পিসও কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু পাঞ্জাবির কালেকশন দেখাবো, খুব দ্রুত আমরা কিছু কালেকশন দেখাবো। এই যে দেখেন, এটা রেডের মধ্যে তাই তো?
জি,
একেবারে কাজগুলো দেখেন কতটা চমৎকার। আচ্ছা, আপনি এত কম দামে কিভাবে দিচ্ছেন?
আপনারা যে দেখতে পাইছেন এইগুলো আমার কারখানা, ঠিক আছে?
হুম হুম হুম
আমি আপনাদের ঈদকে সুন্দর করার জন্য, আমার নিজের কারখানার মালকে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে এই পাঞ্জাবিগুলো আপনারা যদি শোরুমে যান, ভালো শোরুমে আড়াই হাজার থেকে তিন হাজার টাকা আপনাদের লেগে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আড়াই থেকে তিন হাজার টাকা কিন্তু লাগবে। হাতের হাতের মধ্যেও কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু কাজ করা কিন্তু আছে, এগুলো কিন্তু একেবারে নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন কত টাকা থেকে পাঞ্জাবি আপনার কাছে?
আমার কাছে পাঁচশো পঞ্চাশ থেকে আমি দামিও পাঞ্জাবিগুলো আপনাদেরকে এক হাজার টাকা হাতে পৌঁছে দিচ্ছি, এক হাজার টাকার মধ্যে।
মানে এক হাজার টাকার মধ্যে? ওকে ওকে, এক হাজার টাকার মধ্যে কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে হবে। আচ্ছা, এগুলো কি কি ধরনের কাজ এগুলো ভাইয়া?
এগুলা আমাদের হাতা, কলার, বডি সম্পূর্ণটা আমাদের নিজেদের কারখানায় এমব্রয়ডারি করা। এবং আমাদের বাটনগুলো দেখতে পাইতেছেন, খুবই চমৎকার বাটনগুলো আমরা দিয়ে আমরা প্লেস করছি পাঞ্জাবিটাকে।
আচ্ছা ওকে, খুব চমৎকার কিন্তু দেখেন। আপনার কাছে কি যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, যে কোনো সাইজ হবে,
মানে ধরেন মিডিয়াম থেকে শুরু করে বড় সাইজ, বাচ্চাদের সাইজ, সব পাঞ্জাবি, পায়জামাও আছে।
সব সাইজ হবে আমার কাছে। হ্যাঁ, পায়জামাও আছে আমার কাছে,
আচ্ছা এই পাঞ্জাবিটা একটু দেখান দর্শকদেরকে, দেখেন খুব চমৎকার কিন্তু লাল কালারের মধ্যে কিন্তু দেখেন একটা পাঞ্জাবি খুবই চমৎকার কিন্তু ডিজাইনের মধ্যে হবে।
দেখেন
যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন।
হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
ওকে, Hundred percent.
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়।
এই যে দেখেন সাদার মধ্যে কিন্তু, ওকে, এটা কি সাদার মধ্যে?
এই যে, হ্যাঁ, সাদার মধ্যে,
খুব চমৎকার আছে। এটা কি কাপড়ের মধ্যে করা হয়েছে?
এইটাও কটন কাপড়ের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় এটাও।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে কিন্তু করা, দেখতে পাচ্ছেন খুব চমৎকার কিন্তু এই একটা পাঞ্জাবি কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। দেখেন যার যেটা ভালো লাগে।
এই যে দেখেন,
এইটা কি কালোর মধ্যে, তাই তো?
হ্যাঁ, এটা নেভি ব্লু।
একটু রাখেন দর্শকদেরকে দেখে, এখানে একটু বিছিয়ে দেন।
হ্যাঁ দেখেন,
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, খুব চমৎকার কিন্তু কাজগুলা কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু কাজের মধ্যে দেখতে পাচ্ছেন এই একটা কালেকশন। এটাও আপনারা যারা নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। একটু উঠায় ধরেন তো দেখি ভাইয়া, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চল্লিশ সব সাইজ অ্যাভেলেবেল।
সব সাইজ হবে, একদম বাচ্চা থেকে সকল সাইজ আমার কাছে আছে।
ওকে, সকল সাইজ কিন্তু দর্শক আপনারা কিন্তু পাবেন। খুব চমৎকার এই একটা ডিজাইন কিন্তু চলে গেছে। এই পাশে কিন্তু আরো অনেক অনেক ডিজাইন কিন্তু পাবেন। মানে এই পাঞ্জাবিগুলা এরকম বক্স আকারে থাকে, তাই তো?
হ্যাঁ, বক্স আকারে থাকে।
ওকে, আপনি জাস্ট হচ্ছে ফ্যাক্টরিতে তৈরি করেন নিজেই।
হ্যাঁ, আমার নিজের ফ্যাক্টরিতে আমি তৈরি করি।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সরাসরি কারখানার ভেতরে কিন্তু আসি। দেখেন ওনারা কিন্তু নিজেরাই কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু তৈরি করে, একেবারে মেশিন কিন্তু মেশিনের মাধ্যমে তৈরি হয়, এমব্রয়ডারি, তাই তো?
হ্যাঁ, মেশিন, Embroidery machine.
ওকে, সেলাইয়ের কারখানা আলাদা আপনার।
হ্যাঁ, সেনার কারখানাটা।
ওকে, সেলাইয়ের কারখানা আলাদা কিন্তু রয়েছে, এটাও কিন্তু নিতে পারবেন। খুব চমৎকার কিন্তু কাজ করা, এটা সিকোয়েন্সের কাজ, তাই তো?
জি
ওকে, সিকোয়েন্সের কাজের মধ্যে কিন্তু হবে এইটা একটা ডিজাইন। এই পাশে দেখেন আরও কিন্তু ডিজাইন কিন্তু আছে। যারা পায়জামা পাঞ্জাবি নিতে চান তাদের জন্য কিন্তু খুব চমৎকার একটা সন্ধান কিন্তু দিছি। এটা কি পায়জামা, তাই তো?
হ্যাঁ, পায়জামা,
দেখেন কতটা কোয়ালিটি ফুল কিন্তু হবে, একেবারে মানে সুন্নতি পায়জামা থেকে শুরু করে সকল ধরনের পায়জামা পাবে।
সুন্নতি পায়জামা। হ্যাঁ, ঢিলে ডালা। হ্যাঁ, সকল ধরনের পায়জামা পাওয়া যাবে, পাঞ্জাবি পায়জামা, সকল বাচ্চাদের সকল কিছু পাওয়া যাবে আমার এখানে।
পাঞ্জাবি থেকে শুরু করে পায়জামা, কাবলি, ওকে সকল আইটেম কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারবেন সরাসরি কারখানা থেকে।
এই যে এইখানে সেলাই করা হয় পায়জামাগুলো সেলাই।
এখানে কি করা হয়, উনি কি করে? ওকে, সেলাই করা হয়, তাই তো?
এই যে পায়জামার আরো একটা কোয়ালিটি দেখেন আপনারা, হান্ড্রেড পার্সেন্ট কটনের, কটনের সফট কাপড় এটা দেখেন, ঢিলে ডালা।
ওকে ওকে হুম হুম ওকে ওকে দেখেন ডিলে করা কিন্তু, ও দেখেন একেবারে নরম কিন্তু হবে, খুব চমৎকার কিন্তু কোয়ালিটির মধ্যে কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ জি। আর একটা যারা জেনারেল কোট টাইয়ের সাথে পড়তে চান তাহলে তারা আমার এই পায়জামাটা কালেকশন করতে পারেন।
হুম আচ্ছা, কোটটা এর সাথে পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোট টাইয়ের সাথে দেখেন আপনি দেখেন।
ওরে দেখেন প্যান্ট কাটিং
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট কাইজার কাপড়ের।
কাইজার অরিজিনাল।
হ্যাঁ, কাইজার কাপড়ের।
একটু রাখেন তো দেখি, একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, অরিজিনাল কাইজার। দেখেন তো দর্শকদেরকে।
দেখেন সরাসরি কাইজার কাপড়ের কিন্তু দেখেন খুব চমৎকার কিন্তু হবে। ও নরম তো খুব, একেবারে কোয়ালিটিফুল ভাই।
জি হ্যাঁ, কোয়ালিটি ফুল। দেখতে পাচ্ছেন আমাদের দক্ষ কারিগরদের আমরা সেলাই করে থাকি।
আচ্ছা, কথা হচ্ছে ওইটা না, অনেক পায়জামা পরার পরে বসলে কিন্তু এই যে দুই দুই পাশের যে মানে এই মাঝখানের জায়গাটা, এই জায়গাটা কিন্তু মানে ছিঁড়ে যায়।
হ্যাঁ
ও আপনি এখানেই দিয়ে দিছে,
যে আমার দেখেন আলাদা পট্টি দেওয়া এখানে।
ও পট্টি কিন্তু দেওয়া আছে।
হ্যাঁ, নামাজ বসা হাঁটা চলার জন্য কোনো অসুবিধা হবে না, আলাদা পট্টি দিয়ে রাখছি।
ওকে, আলাদা পট্টি কিন্তু দেওয়া আছে সরাসরি কিন্তু ফ্যাক্টরি থেকে দর্শক যারা।
হ্যাঁ, সমস্ত কিছু কিন্তু আমার ভিতরে লক করা, আপনাকে কোনো বিরক্ত করবে না যত গরম হোক না কেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, খুব চমৎকার। দেখেন একেবারে ফিনিশিংগুলো যদি ভিতর থেকে দেখাই কতটা চমৎকার।
হ্যাঁ, ফিনিশিং
ওকে, তো দর্শক যারা পাঞ্জাবি পায়জামা নিয়ে হোলসেল ব্যবসা করতে চান অথবা এই ঈদে এক পিস খুচরা নিলে দিবেন তো?
এক পিস নিলেও দিব আমি।
ওকে, এক পিস কিন্তু চাইলে নিতে পারবেন। আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে পাইকারি জগতের বিখ্যাত মার্কেট কেরানীগঞ্জের মুহুরিপট্টি, আমার এই কারখানা।
মুহুরিপট্টি।
হ্যাঁ, কেরানীগঞ্জের দক্ষিণ কেরানীগঞ্জের মুহুরিপট্টি।
কেউ ওকে, কেউ যদি চায় এই মুহুরিপট্টি আইসা আপনার কাছ থেকে মাল নিয়ে যাবে, কিভাবে আসবে?
হ্যাঁ, আমার কাছে আইসেও মাল নিতে পারবে। সদরঘাট থেকে নৌকা বরাবর দক্ষিণ পাশে কেরানীগঞ্জ এসে রিক্সা যোগে মাত্র বিশ টাকা ভাড়ায় আমার কারখানায় পৌঁছে যাবে।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনি আসতে তাকে সাহায্য করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই তাকে সাহায্য করবে।
ওকে, যারা আসার জন্য সমস্যা হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু কিভাবে আসতে হবে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিব। অনেক অনেক পাঞ্জাবি দর্শক দেখালাম এতক্ষণ যাবত আমাদের সাথে যারা ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যে কোনো পরামর্শ এবং যে কোনো বিষয় পাঞ্জাবির জানতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।